সুন্দরী মেকআপ সুন্দরী মেকআপ সুন্দরী, আমি নাকি মেকআপ সুন্দরী।
আমি নাকি মেকআপ সুন্দরী। কি দেখেন ভাবি?
কত সুন্দর একটা সকাল। অবশ্য কোথায় যাচ্ছি বলো ইকরা?
ধার্মিক পাড়া যাচ্ছি।
যেহেতু তোমাদের মোটামুটি বারোটা বাজে।
নাস্তা বারোটার নাস্তা।
ভিআইপি এলাকার রোডের কি অবস্থা? সব বাড়ি বাড়িওয়ালা গাড়িওয়ালা এই এলাকায় থাকে।
কই যাবেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সুন্দর একটা সকালে কিন্তু আপনাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি। আজকে সকাল থেকে একদম বিকেল রাত পর্যন্ত কি কি হবে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এসছি হচ্ছে আমার ননাসের বাসায়, মানে ননাস বললে ভুল হবে, বোনের বাসায়। ননাসটা শুনলে কেমন কেমন যেন একটু মনে হয়, তাই না? এসেছি কিন্তু বোনের বাসায়, বড় বোনের বাসায় বেড়াতে। আমার ব্যাকগ্রাউন্ড দেখলেই কিন্তু বুঝতে পারছেন যে আমি আমার বাসায় নাই। তো ভাবলাম যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করি, যদিও এখন সকাল না। তো আমি কথা বলার আগেই হচ্ছে গিয়ে আমার যা আমার মানে ব্লগ স্টার্ট করেছিল, ও হচ্ছে একটু একটু ভিডিও করেছে। ও খুব সকালে ঘুম থেকে উঠেছে, কিন্তু আমি উঠতে পারিনি, কারণ আমরা রাতে তিনটার সময় হচ্ছে গিয়ে <laughs> মানে তিনটার সময় না, মোটামুটি তিনটা সাড়ে তিনটার দিকে হচ্ছে গিয়ে ঘুমাতে যাই।
সাড়ে তিনটা হবে,
এই কারণে আসলে সকালে আমি উঠি নাই। তারপর আর কি, এখন বাজে কয়টা? সাড়ে এগারোটার মতো বাজে, বারোটা বাজে।
বারোটা।
আচ্ছা যাই হোক, এখন বারোটার মতো বাজে। আমি এগারোটার সময় ঘুম থেকে উঠছি না? আচ্ছা এগারোটার সময় হচ্ছে গিয়ে আমি ঘুম থেকে উঠেছি, কিন্তু বাইরের ভিউটা দেখে এখনো মনে হচ্ছে যে সকাল ছয়টা বাজে, এত সুন্দর। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, সবাই প্রথম থেকে দেখবেন। আর প্লিজ প্লিজ যারা হচ্ছে গিয়ে এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা লাইক দিতে ভুলে গেছেন, সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি ক্লিক করে দিতে হবে। আর লাইক তো অবশ্যই দিতে হবে, কারণ এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করছি, যদি লাইক না দিয়ে থাকেন তাহলে কিন্তু এটা ঠিক হবে না, ঠিক আছে? তো শুরু করলাম, আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এর আগে কি কি হয়েছে সেগুলো আবার এখন আপনারা দেখতে পারবেন। তো let's go.
কি দেখেন ভাবি?
কত সুন্দর একটা সকাল। অবশ্য আমার আগে তুমি দেখছো, বাট আমি এখন দেখতেছি, সেই সুন্দর। এত সুন্দর একটা সকাল, এত সুন্দর একটা বারান্দা, ক্রেডিট বাই ভাগ্নি। মানে বারান্দাটা হচ্ছে গিয়ে বারান্দাটা হচ্ছে গিয়ে এত সুন্দর করার জন্য সব ক্রেডিট হচ্ছে গিয়ে ভাগ্নি,
আমার হুটহাট করে তোমরা তুইলা লাও, মানে আমার মান সম্মানই নাই এবার।
ঠিক আছে?
ভিডিও চা সেই রকম হয়েছে চায়ের কালারটা, তাই না? চা,
মাত্র ধরতে নিছিলাম
তারপর কি চা আর হচ্ছে গিয়ে বিস্কিট, আর এখানে আছে হচ্ছে গিয়ে কলা।
আচ্ছা, তোমরাও কথা কইতেছো বিলাই হাগে না এটা।
তো এই হচ্ছে গিয়ে সকালের নাস্তা বলবো না, হালকা নাস্তা আর কি। আর মোটামুটি বারোটা বাজে, সেই জন্য আর ভারী খাবার খাবো না, কারণ ভারী খাবার এখন যদি খাই তাহলে আর দুপুরবেলা খেতে ইচ্ছে করবে না।
দুপুরের নাস্তা, বারোটার নাস্তা।
হুম হুম
কি হয়েছে আমার জিন্না পাখিটা?
সেই মজা। ভিডিও পরে করে আগে চা খেয়ে নি, কারণ চা ঠান্ডা হলে পরে খেতে ইচ্ছা করে না।
অনেক সুন্দর একটা সকাল আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তবে উঠতে উঠতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিল, তারপরও কিন্তু আকাশের পরিস্থিতি বা আবহাওয়াটা একটু খারাপ থাকার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আসলে এই সময়গুলো কিন্তু আমি খুব এনজয় করি, কারণ আমার শীতের দিন হচ্ছে সবচেয়ে বেশি প্রিয়। আর এখন যে মাছ কাটা দেখছেন সেটা কিন্তু আমি ভিডিও করিনি। এই যে আমি ঘুমিয়েছিলাম, কিভাবে ভিডিও করব, এই কাজগুলো কিন্তু আমার যা করেছে। ও কিন্তু দায়িত্ব নিয়েই হচ্ছে, আমি যদি ব্যস্ত থাকি তাহলে আমার ভিডিওগুলো ও করে দেয়। যেহেতু রাতের বেলা অনেক লেট করে ঘুমিয়েছি আর সকালবেলা অনেক লেটে উঠেছি, তো ওই আমার ভিডিওগুলো করছিল। আর ও রাতে লেট করে ঘুমিয়েছে, ও সকালবেলা ওঠার কারণ হচ্ছে ওর যেহেতু ছোট্ট বেবি আছে, তো সে তো সকালবেলা উঠেই পড়বে, তার জন্য কিন্তু ওকে ঘুম থেকে উঠে পড়তে হয়েছে। আর উঠে ও হচ্ছে আমার ক্যামেরাম্যানের কাজ করেছে। হ্যাঁ, প্রায় সময় হচ্ছে আমার যা আমার ক্যামেরাম্যানের কাজ করে, ও আমাকে অনেকটা হেল্প করে আমার ভিডিও করাতে। তো ধন্যবাদ জানাচ্ছি। আসলে সামনাসামনি কখনো ধন্যবাদ জানানো হয়নি, কারণ সামনাসামনি আসলে প্রশংসা করাটা অতটাও ঠিক না, তাই ভিডিওর মাধ্যমে ওকে আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক ভালোবাসা জানাচ্ছি। তো ও হচ্ছে বারান্দা, আপার বারান্দা, তারপর হচ্ছে গিয়ে আমার ভাগ্নি আছে, ওর বারান্দার ভিডিওগুলো ও করেছে, মানে সকালবেলা উঠে যে ভিডিওগুলো সেগুলো করেছে। আর সকালে তো প্রচণ্ড বাতাস ছিল, পরবর্তীতে আমি ভিডিও দেখে বুঝতে পেরেছি। তাছাড়া ওই দিন কিন্তু সারাদিন ঠান্ডা ছিল, আর হঠাৎ করে এত বেশি ঠান্ডা পড়েছে। আর আমরা যখন ননাসের বাসায় গিয়েছিলাম তখন কিন্তু আমি শীতের কাপড় নেইনি, কারণ আমি বাড়িতে আমার কাছে অতটাও ঠান্ডা লাগেনি। ভেবেছিলাম যে আবার ফ্ল্যাটে হয়তো বা অতটাও ঠান্ডা লাগবে না, তবে ফ্ল্যাটটা যেহেতু অনেক উপরে ছিল, মানে নয়তলায় ছিল, আপার ফ্ল্যাট হচ্ছে নয়তলায়, তো অনেক বেশি বাতাস আর ঠান্ডা প্রচুর লাগছিল।
মাছ ভুনা, আমার ননাসে মাছ ভুনা করছে, সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর একটা কালার হয়েছে। কিন্তু আরো কি কি জানি করতেছে, অনেক কিছু রান্না বান্না হয়েছে, চলেন দেখাই কি কি রান্না হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কি রান্না হয়েছে এখানে? হচ্ছে গিয়ে এটা মাছ ভুনা, তারপরে হচ্ছে গিয়ে পালং শাক ভাজি, তারপরে হচ্ছে এটা চিকেন, তারপরে লাউ রান্না করা হয়েছে।
মুরগি, লাউ।
লাউটা আসলে এখানে এখনো আনা হয় নাই আর কি।
তো আপার রান্নাবান্না হয়ে গেছে, আমিও নামাজ পড়ে নিয়েছি, সবাই নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে খেতে বসবো। আপা আরও কিছু রান্না করতে চেয়েছিল, তো বললাম না, আমরা যেহেতু বাইরে বের হচ্ছি আর টুকটাক কিছু খাওয়া হবে, তো দুপুরবেলা অনেক ভারী কিছু খেলে আমরা খেতে পারবো না, তো একটু বাহিরে ঘুরবো যেহেতু এত বেশি খাবার আসলে নেওয়া যাবে না, তো সেই কারণে আমাদের হালকা পাতলা খাওয়া দাওয়া। আর হচ্ছে এখন রেডি হচ্ছি বাহিরে বের হওয়ার জন্য।
আমরা হচ্ছে গিয়ে ঘুরতে যাবো, এই জন্য একটু মেকআপ শেকআপ চলতেছে, হালকা পাতলা, বেশি না। ভূতনি ভূতনি লাগতেছে।
না, পারফেক্ট।
আমাকে একটু হাতে দাও না,
হুম
হাতে না, এটা
তাহলে আমাকে তুমি শেষ করে আমাকে দিও। হয়েছে তোমার?
হুম হ্যাঁ হ্যাঁ পারফেক্ট আছে।
আমাকে দাও না।
না।
আমার এটা ঠিক আছে না মুখেরটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you. এবার তুমি সাজো। ওই লিপস্টিক দাও একটু, লিপস্টিক।
আমি লিপস্টিক দিব না।
আমি মেকআপ সুন্দর,
মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, আমি নাকি মেকআপ সুন্দরী।
আমি নাকি মেকআপ সুন্দর।
এটা না, এটা না, কালকে রাত্রেবেলা যে একটা দেখছিলাম।
মেকআপ বলতে কিন্তু ওইরকম কোনো <laughs> মেকআপ করছি না যে পার্টি টাইপের মেকআপ, ওইরকম না, হালকা সিম্পল বাহিরে বের হলে আমরা মেয়েরা যেরকম হালকা মেকআপ করতে পছন্দ করি, তো জাস্ট একটু ব্লাশন দিয়েছিলাম আর ঠোঁটটা মানে একটু আর্ট করে লিপস্টিক দিয়ে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছি, বের হয়ে যাব। আর যেহেতু ওখানে একদিন থাকার ইচ্ছে ছিল, তো ড্রেসও কম নেওয়া হয়েছিল, তবে আনফর্চুনেটলি আমরা চার দিন থেকেছি। কারণ হচ্ছে গিয়ে আমার ননাস হচ্ছে আমাদের আসতে দিচ্ছিল না, বলছিল যে সব সময় তো আর আসো না, তো থেকে যাও। তো খুবই কষ্ট হয়েছে, দুইটা ড্রেস দিয়ে চার দিন নিতে হয়েছে। <laughs> তো যাই হোক, তারপরও ভালো লেগেছে অনেক বেশি।
কোথায় যাচ্ছি বলো ইকরা?
ধার্মিক পাড়া যাচ্ছি
যেহেতু তোমাদের বাসায় আসছি বেড়াইতে, তুমি বলো।
আমরা, যাব এখন ধার্মিক পাড়া।
আমি অবশ্য কখনো যাই নাই। কোনাপাড়া ধার্মিক পাড়া হচ্ছে গিয়ে একটা বিখ্যাত জায়গা, মোটামুটি সবাই আমরা চিনি, মানে আমি চিনি, বাট আমার কখনো ঘুরতে যাওয়া হয় নাই। তো ননাসের বাসায় যেহেতু আসছি, আপার বাসা থেকে আপা আমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ননাসের মেয়ে, অলরেডি আপনারা সবাই চিনেন। আর এই যে যা রেডি হয়ে গেছে, সেই সুন্দর করে সবাই সাজুগুজু করে হচ্ছে গিয়ে বের হয়ে গেছি। এই হচ্ছে আমাদের উন্নয়ন দেশের। সেইটাই দৈরা বসুক। এই যে রাস্তার কি অবস্থা, আল্লাহ।
অঞ্চলের ভিআইপি এলাকা হলো এটা, কিন্তু রোডটা হলো সবচেয়ে নিকৃষ্ট,
যে সেটাই তো, ভিআইপি এলাকার রোডের কি অবস্থা,
সবচেয়ে নিকৃষ্ট রোড হলো এখানে।
সব বাড়ি বাড়িওয়ালা গাড়িওয়ালা এই এলাকায় থাকে। তো রাস্তার উন্নয়ন একেবারে বন্যার পানিতে ভাসতেছে, বৃষ্টির পানিতে।
বৃষ্টি তো নামেই না, বন্যার পানি পাইলেন কই?
সেটাই তো বললাম যে বন্যা বৃষ্টি কিছুই নেই, তারপরও রাস্তার কি অবস্থা, তাও আবার নোংরা পানি, তাও হচ্ছে
বাসা বাড়ির পানি ভরা।
সব টয়লেটের পানি।
তাও হচ্ছে আবার একদমই নোংরা পানি। কি একটা অবস্থা দেখেন। আরে ভাই কই?
তো ধার্মিক পাড়া যাওয়ার জন্য কিন্তু রিক্সায় উঠে গেছে। আবার বাসা থেকে রিক্সা দিয়ে আমরা কোনাপাড়া স্ট্যান্ডে এসেছি, সেখান থেকে হচ্ছে রিক্সা নিয়ে আমরা ধার্মিক পাড়া চলে যাচ্ছি। তো ধার্মিক পাড়া যাওয়ার পর কি হয়েছে না হয়েছে এই ভিডিও দেখতে চাইলে কিন্তু আমার নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকতে হবে। আর আজকে যারা আমার একদমই নতুন দেখছেন আমার ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ, ফ্যামিলি ব্লগ, তারপর হচ্ছে গিয়ে রান্না বান্না সব কিছু মিলিয়ে কিন্তু আমার এই ব্লগ চ্যানেলটা, তো আপনারা দেখতে পারবেন। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশেই যুক্ত থাকবেন। মোটামুটি আমরা কিন্তু চলে এসেছি, আর যেই জায়গায় এসে নেমেছি এখান থেকে সামনের স্পটটা আরও বেশি জমজমাট। তো এখানেও বলছিল ঘোরার জন্য, তো বললাম যে ঠিক আছে যাওয়ার সময় ঘুরে যাব। তো আপা আমাদের সামনের জায়গাতে নিয়ে যাচ্ছিল। আর ওখানে হচ্ছে আমার আরেকটা মানে আমার বড় আপার হচ্ছে গিয়ে ছেলেরও ওই জায়গায় প্রজেক্ট আছে, তো সেও তার সাথে ওখানে দেখা হয়েছে। এগুলো দেখতে চাইলে পরবর্তী ভিডিও দেখতে হবে, নয়তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তো আমি আজকের পর্যন্ত এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।